السلام عليكم، مرحبا. شكرا لكتائب القسام على كل المعاملة الكويسة.
যুদ্ধবিরতি চুক্তির আওতায় দ্বিতীয় দফায় চার নারী সেনাকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের মুক্তিকামী সংগঠন hamas. এই মুক্তি israel এর প্রতি এক অঙ্গীকার হিসেবে ঘটে, যেখানে শনিবার ঘোষণা করা হয়েছে যে israel ও দুশো ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। শনিবার সকাল এগারোটার দিকে গাজার প্যালেস্টাইন স্কোয়ারে হাজির হন ইসরায়েলি চার নারী সেনা, যাদের মুক্তি দেওয়া হয়। রেড ক্রসের কাছে তাদের হস্তান্তরের আগে সেখানে তাদের উল্লাসিত মঞ্চে তোলা হয়। এ সময় তারা বেশ হাসিখুশি ও শান্তিপূর্ণ চেহারায় ছিলেন। hamas ও ইসলামিক জিহাদের সশস্ত্র যোদ্ধারাও তাদের পাশে দাঁড়িয়েছিলেন। এরপর কাগজপত্র স্বাক্ষরের মাধ্যমে রেড ক্রসের গাড়িতে করে জিম্মিদের israel এর দিকে পাঠানো হয়। এর আগে hamas দুশো ফিলিস্তিনি বন্দির নাম ও পরিচয় প্রকাশ করে, যাদের মধ্যে রয়েছে পনেরো বছর বয়সী কিশোর থেকে শুরু করে ঊনসত্তর বছর বয়সী প্রাপ্তবয়স্কও। জিম্মি মুক্তির এই প্রক্রিয়া শুরু হয়েছিল গত সাত অক্টোবর, যখন hamas ইসরায়েলি সেনাদের অপহরণ করেছিল। সেই হামলার পর israel গাজায় ব্যাপক হামলা চালায়, যার ফলে গত পনেরো মাসে প্রায় সাতচল্লিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। তবে যুদ্ধবিরতি চুক্তির পরিপ্রেক্ষিতে প্রথমে তিন নারী জিম্মি মুক্তি পায়। শনিবার দ্বিতীয় দফায় আরও চার নারী সেনাকে মুক্তি দেওয়ার মাধ্যমে israel ও hamas এর মধ্যে আলোচনার নতুন অধ্যায় শুরু হয়। হাজারো মানুষ গাজা এবং তেল আবিবে উল্লাস প্রকাশ করে তাদের মুক্তির খবরে। israel সেনারা এক বিবৃতিতে জানায়, মুক্তি পাওয়া চার সেনাকে তারা গ্রহণ করেছে এবং এখন তাদের প্রাথমিক মেডিকেল পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী প্রথম ধাপে hamas তেত্রিশ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে। এই সময় গাজা থেকে কিছু ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হবে এবং গাজায় মানবিক সাহায্য প্রভাবিত হবে। প্রথম ধাপ শেষ হওয়ার পর দ্বিতীয় ধাপে আলোচনা শুরু হবে, যাতে যুদ্ধের অবসান এবং শান্তির পথে আরও পদক্ষেপ নেওয়া যায়। অসংখ্য ধন্যবাদ সম্মানিত দর্শক আমাদের সাথে থাকার জন্য।